এই পরিচয় নিয়ে ওমর বিশাল একটা ফায়দা নিয়েছিলেন আমি তার জীবনীতে পড়েছি তিনি দায়িত্বে ছিল হজরতে আলী রবি তিনি তার সন্তানটাকে দিলেন মাদ্রাসায় হজরত হুসাইন বারবার কলম ফেলে দিচ্ছে টেবিল থেকে আর বলছে আমাকে তুলে দাও তুলে দাও তিনবার তিনি তুলে দিলেন চতুর্থবার বললেন দেখো বারবার কলম ফেলে দাও আর আমাকে তুলতে বলো আমি কি তোমার খাদে আমি কি তোমার সাঁকো তো হোসাইন তিনি বললেন যে তুমি শুধু সাঁকো না খাদেম না তুমি খাদেমের মাচ্চা খাদে একটা প্রধান বসারপতির ছেলেকে যদি বলা হয় যে তুমি খাদেম না তোমার বাপ ও খাদে ওর মাথা তো এমনি খারাপ হয়ে যাওয়ার কথা তিনি ওই সময় দেশের প্রেসিডেন্টের ছেলে বাড়িতে গিয়ে বলছে আব্বা আমি আর মাদ্রাসায় যাব না কেন আমার ক্লাসে হোসাইন আমাকে গালি দিয়েছে এবং তোমাকেও গালি দিয়েছে বলেছে নাকি আমি খাদেমের বাচ্চা খাদে তুমি যদি বিচার না করো আমি ও মাদ্রাসায় আর পড়ব তিনি বললেন ঠিক আছে বিচার এখন না জমার দিন করো হাজারো মানুষ আসবে জমার দিন মসজিদে নববীতে তিনি খতবা দেওয়া বন্ধ করে বললেন হোসাইন এখানে আসো বলছে হ্যাঁ এ সামনে আসো তুমি ক্লাসে সবার সামনে আমার এই ছেলেকে আব্দুল্লাকে খাদেমের বাচ্চা খাদেম বলে গালি দিয়েছো অপমান করেছো বলছে কেন করলে হদরতে হোসাইন বললেন খলিফা বুকে হাত দিয়ে বলেন তো আপনি কি আমার নানার খাদেম ছিলেন না হদরত মোরে কথা বন্ধ হয়ে গেছেন চোখ দিয়ে দর দর করে পানি চরছেন ডাক দিয়ে বলে নবীর সাবিরা বিচার হয়ে গেছে ছোট মানুষ আবদুল্লাহ তো বোঝে না ডাক দিয়ে বলে বাবা বিচার তো তুমি শুরুই করলে না হয়ে গেল কি করে হাজর তোমার বলে সন্তান যে বিচার করেছি এটা দুনিয়া না মরণের পরেও কাছে লাগবে ও হুসাইন তুমি যে কথাটা বললে এটা কি লিখে দিতে পারবে আমি একটু দলিল চাই ছোট মানুষ তো আবেগে বলছে নিয়ে আসেন খাতা কলম নিয়ে আসেন কাগজ নিয়ে এসেছে খেজুর পাতা লিখে দিলেন আমার নানার আমি দেখেছি আলী সই করে দিলাম যান কাগজটা হাতে নিয়ে হাজির তোমার সুমা খেলেন চোখে মুখে লাগিয়ে বললেন নবীর সাবিরা আমি যখন মারা যাবো এই কাগজটা আমার কাপনের ভেতরে দিয়ে দিও কে মতে যদি আমার জীবনের কেসই খবর না হয় আল্লাহ যখন আমাকে দাঁড় করাবে তার সামনে জীবনে কেসই যদি আল্লাহর ভালো না লাগে তো তো কাগজ কাঁতুলি আল্লাকে দেখাবো রবুলা আল দেখো তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নবীর খাদিম শিলা এই অসিলা বলেও তুমি আমাকে মাফ করলাম জান্নাতের গ্যারেন্টি জীবিত অবস্থায় পেয়েছিলেন তারপরেও এই চিন্তা ছিল তার নবীর এই ঘরের দায়িত্ব পঁয়ষট্টি বছর যারা পালন করছে অনেকে কবরে আছে ওরাও হাজরতে অমরের মতো একটা কিছু নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে পারবে এখন যিনি সভাপতির দায়িত্বে আছে আল্লাহ যেন হজরত অমরের মতো তাকে এই ব্যবস্থা কে আমাতে করে দেন